নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায় নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। ওম নমঃ শ্রী গুরুবে লোকনাথায় নমঃ। ওম নমঃ ভগবতে লোকনাথায় নমঃ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
ওম অকালমৃত্যুহরং সর্বব্যাধিবিনাশানম লোকনাথস্য পাদোদকং কৃত্বা শিরসা ধারয়াম্যহम्। ওম বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় মা লোকনাথ জয় শিব লোকনাথ জয় ব্রহ্ম লোকনাথ জয় গুরু লোকনাথ।
কি করে এখানে দাঁড়ায়?
জন্মাবধি ব্রহ্মচারী ব্রত শীতকায় অস্থিমজ্জা বীর্যমাত্র শেষ দেহ যায়।
যাও যাও, তুমি যাও, আমি আছি।
প্রজ্বলিত ব্রহ্মতেজ পবিত্র মূরতি ধরি যেন উপনীত জগতের গতি। নির্লিপ্ত তথাপি ভাবিত লোকের হিত কৃপা করি নিত্যবৎ যার আচরিত। ব্রহ্মানন্দময় যিনি দেশিকের গুরু জগতের মুক্তি হেতু বাঞ্ছা কল্পতরু। জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করো শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি তাহার, যে নাম শরীরে সর্বজীবে নিস্তর। আশুতোষ সম তিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকিলে তাহারে সর্বপাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তাহার কৃপায়। জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথের বন্দনা। জয় বাবা লোকনাথ জগতের পিতা, বাঞ্ছাকল্পতরু তুমি পাপতাপত্রাতা। তোমার মহিমা বাবা অকুল অপার, কেমনে বর্ণিব বলো আমি তুচ্ছ নর। 1137-এর 18 ভাদ্রেতে ধরাধামে প্রকাশিলে জন্মাষ্টমী তিথিতে। উদ্ধারিতে যত সব পাপিতাপিগণে, শত সূর্যের উদয় যেন ধরার গগনে। ঘোষাল বংশেতে তুমি পুত্ররূপে এলে, পিতারাম কানাই মাতা কমলার কোলে। সর্বশাস্ত্র পারদর্শী জ্ঞানবান ভগবান গাঙ্গুলি, কচুয়া গ্রামেতে বাস দিব্যজ্ঞানী অতি বিদ্যাশালী। রাম কানাই সত্তর যান তাহার আগারে, পুত্রের জন্ম বৃত্তান্ত লয়ে জানাতে তাহারে। মহাজ্ঞানী ভগবান সমস্ত শুনিয়া রাম কানাই তিনি বলেন বর্ণিয়া, রাম কানাই তুমি অতি ভাগ্যবান, পুত্র তব যে সে নয় কর প্রণিধান। জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ।
শুনি রাম কানাই করজোরে বলে, তাহলে পুত্রের আপনি নিয়ে যাবেন সময় হলে। একাদশ বর্ষকালে করাইয়া উপনয়ন, গৃহ ত্যাজিল গুরু শিষ্য সর্বজন। লোকনাথ বাল্য সখা বেণী মাধব নাম, দুই শিষ্য লয়ে যাত্রা করেন ভগবান। কালীঘাট মহাতীর্থপীঠ শ্রেষ্ঠ হয়, শিষ্যদয়ে লয়ে ভগবান আসিলেন তথায়। শিষ্যদয়ে দেন শিক্ষা সাধন ভজন, মহাতীর্থ কালীঘাটে করি আগমন। কালীঘাটে শিক্ষা করিয়া সমাপন, গুরুজন স্থানান্তরে সঙ্গে শিষ্যগণ। সাধন ভজন আর ব্রত আচরণ একে একে লোকনাথ করে সমাপন। অতঃপর শিষ্যগণে লয়ে সঙ্গে করি, জন্মস্থান দেখাতে আসেন তরা করি। জন্মভূমি দর্শন করি সমাপন, হিমালয় তিনজন করিল গমন। সাধনায় বসে তারা পর্বত গুহায়, এইভাবে বহুদিন মাস বর্ষ চলে যায়। যোগাদি শিক্ষা অবশেষে করি সমাপন, মক্কা মদিনায় গিয়া করেন পদার্পণ। আব্দুল গফুর নামে এক মহাযোগী ছিল, তার কাছে সর্বধর্মের তত্ত্ব বুঝিল। অকস্মাৎ গুরুদেব জানিল অন্তরে, এবে চলে যেতে হবে তাকে পরপারে। শিষ্যদের লয়ে গুরু ফিরিল কাশীতে, তথায় তৈলঙ্গ স্বামীর সঙ্গ করিতে। তার হাতে শিষ্যদের করি সমর্পণ, পবিত্র গঙ্গা তীরে গুরু ত্যাজিল জীবন। পরিব্রাজন শেষ করি বহু তীর্থস্থানে, অবশেষে পাপিতাপে উদ্ধারিতে এলো নিম্নস্থানে। বারদিতে হইল বাবার আশ্রম স্থাপন, জাতি ধর্ম নির্বিশেষে আসে ভক্তগণ। মহাত্মা বিজয় কৃষ্ণ আসি বারদিতে, সর্বদেব দেবী দেখে বাবার দেহেতে। দলে দলে রোগ শোক সন্তাপে দগ্ধ লোক, মুক্ত হতে লাগে পেয়ে বাবার পরশ। যেই আসে মুক্ত হয় পাপ তাপ হতে, দীনদুঃখী শান্তি পায় কত শতে শতে। করুণার মূর্তি বাবা লোকনাথ দয়াময়, এক মনে ডাকিলেই তার কৃপা লাভ হয়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবার মাহাত্ম্য কথা আর বলিব কত, পূর্ণ ব্রহ্মরূপে নাম জগতে বিরাজিত। সংকটে পড়িয়া যদি ডাকে কেহ তোমা, বিপদ থেকে মুক্ত তুমি কর তৎক্ষণাৎ। 19 জ্যৈষ্ঠ 1297 রবিবার দিনে ব্রহ্মলোকে চলে যান কাদায় ভক্তগণে। সূক্ষ্ম দেহে আছো তুমি সবাকার মাঝে, শ্রীচরণে প্রণাম তোমার সর্বদেশ দিশে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে, নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। ওম নমঃ শ্রী গুরুবে লোকনাথায় নমঃ। ওম নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। ওম অকাল মৃত্যুহরং সর্বব্যাধি বিনাশানম লোকনাথস্য পাদোদকং পীত্তা শিরসা ধারয়াম্যহम्। ওম বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ।